কাল রাতে টিউশন থেকে ফিরছিলাম যখন, মনটা ভীষণ বিরিয়ানি বিরিয়ানি করছিল। এমনিতেই পেটে তখন ইঁদুরে দৌড়াদৌড়ি করছে, আবার পাশের দোকানে দেখি বিরিয়ানির হাঁড়ির ঢাকনা খোলা হচ্ছে। ওই গন্ধটা পাওয়া মাত্রই আমার খিদে আরো চার গুণ বেড়ে গেল। তাই নিজের আত্মার শান্তির জন্য কিনেই ফেললাম একটা চিকেন বিরিয়ানি।
কিন্তু
কিন্তু বাড়ি এসে দেখি রাতের ডিনারে রুটি আর ঘুগনি একদম রেডি। গরম গরম ঘুগনির সাথে আমার আবার লুচি বা পরোটাই ভালো লাগে, তাই মাকে বললাম ময়দা মেখে একটু পরোটা করে দাও না। কিন্তু মা শুনে বলল এখন আর ময়দা মাখা যাবে না, রুটি করা হয়ে গেছে, চুপচাপ রুটি খেয়ে নে। আমিও তো আবার চুপ থাকার পাত্রী নই। আমার ভাগের দুটো রুটি নিয়ে তেলে ভেজে বানিয়ে ফেললাম নকল পরোটা, আর সাথে প্লেটে সাজিয়ে নিলাম আমার পছন্দের চিকেন বিরিয়ানি। ঘুগনিতে আমি একটু কুচানো পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, দারুণ খেতে হয়েছিল। আর এদিকে গরম গরম চিকেন বিরিয়ানিটাও মন্দ লাগেনি। আচ্ছা, আমার জায়গায় যদি তোমরা থাকতে তোমরা কোনটা খেতে? এই চিকেন বিরিয়ানি নাকি এই নকল পরোটা দিয়ে গরম গরম ঘুগনি, নাকি আমার মতো দুটো একসাথেই প্লেটে নিয়ে বসে পড়তে?